Hello everyone, welcome back to my channel Shining Rainbow Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে দেখো একটা নতুন রকম ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রান্নার রেসিপি নিয়ে এসেছি। তো রোজ যেমন আমি ব্লগ নিয়ে আসি, তো আজকে সে ব্লগ আনিনি। তো আজকে একটু দেখে নাও আজকে একটু রান্নার ভিডিও কেমনভাবে বানাচ্ছি আমি রান্নাটা। তো আজকে ডিমের একটা রেসিপি, মাছের ডিমের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো মাছের ডিমটা ভালো করে ধুয়ে নিয়ে বেসন দিলাম, নুন দিলাম, আর দেখো দিয়েছি পেঁয়াজ কুচি। অল্প করে পেঁয়াজ কুচি দিলাম আর একটু অল্প করে লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। একদম জল অল্প দিয়েছি, জাস্ট মানে বেসনটা যাতে গায়ে মাখা মাখা হয় এমনভাবে দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর যেটা কিন্তু একদম আলু ছাড়া একদম সুন্দর, মানে একদম পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল মতন করে আমি রেসিপিটা বানাবো, একদম আলু ছাড়া, আলু দেবই না। এর এই রেসিপিটা একদম সহজ আর একদম ঘরোয়া রেসিপি, এটা তোমরা ইজিলি তোমরা করতে পারবে। খুব সুন্দর একটি রেসিপি। তো দেখো কিভাবে করছি। তো বড়াগুলো ছোট ছোট আকারে ভেজে নিচ্ছি, আর একটু ভালো করে ভাজতে হবে যাতে বড়ার ভেতরটা কাঁচা না থাকে। তো দেখো তুলে নিলাম। আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আলাদা করে আবার রেখেও ছিলাম। আর গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি। এটা দিলে টেস্টটা আরও সুন্দর হবে। তো দেখো এই দেখো পেঁয়াজ কুচি দিচ্ছি আর লাল লাল করে একটু ভেজে নেবো। আজকে তেলটা আমার একটু বেশিই আছে, তোমরা চাইলে একটু আরেকটু তেলটা কমও দিতে পারো। তো আমি একটু যেহেতু তেল ঝাল এটা, তাই জন্য একটু তেলটা একটু বেশি করে দিয়েই করব। আর ঝালের পরিমাণটাও একটু দেবো, কারণ কাঁচা লঙ্কা দিয়েই আমি এটা করব। আর গোলমরিচ গুঁড়ো দেবো, এখানে কোনো রকম শুকনো লঙ্কা দিয়ে আমি করব না। তো দেখো কিভাবে করছি আমি, একদম মানে ভাজা ভাজা হবে। আর তার উপরে টমেটো দিয়ে দেবো, টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবারও দেবো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পরে একটু ধনের গুঁড়ো দেবো, আর এটা গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিলে বন্ধুরা খুব সুন্দর টেস্ট হয় একদম। আমি এখানে শুকনো লঙ্কা আজকে গুঁড়োটা দিইনি একেবারে, নুন হলুদ তো দেবই। এ দেখো দিয়ে নিচ্ছি। দিয়ে এবার ভালো করে নাড়তে হবে, একদম কাই কাই মতন যাতে হয়, একদম গ্রেভিটা সুন্দরভাবে মাখা মাখা মতো গ্রেভি হবে, যেহেতু এটা তেল ঝাল। তো একটু জল দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়। তো দেখো এইভাবেই করতে হবে, খুব সুন্দর হয়। তোমরা নিশ্চয়ই খেয়েছো এর আগে অন্যরকমভাবে টক করে, তো টকটাও ভালো লাগে মাছের ডিমের টক। তা এইভাবে একটু খেয়ে দেখো তেল ঝালটা খুবই সুন্দর লাগে। শুধু বড়া ভাজাটা গলায় আটকায়, খাওয়া যায় না, এইভাবে করলে কিন্তু খুব উপাদেয় লাগে খাবারটা। এই দেখো বড়াগুলো দিয়ে দিলাম। আর একটু ঝোলটা কিন্তু বেশি রাখতে হবে, যাতে করে জানোই তো বড়া তো সবটাই বড়ার মধ্যে টেনে নেয়। তো একটু ঝোল ঝোল রাখবে, ঝোল মানে কি কাই, একটু তেল তেল কাই কাই মতো থাকবে, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো এই দেখো আমি এভাবে দিয়ে একটু ফুটিয়ে নিলাম, ঢাকা দিয়ে ফুটিয়ে নিলাম। তো খুব সুন্দর একদম নরম নরম হয়ে গেছে, ভালো লাগছে।
বন্ধুরা দেখো এটা একদম মানে মাখা শুকনো শুকনো করবো না, একটুখানি গ্রেভি রাখবো যাতে করে ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো ভাতের সাথে খাওয়ার জন্য কিন্তু ভীষণ ভালো একটা রেসিপি, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখো।
আমি যখনই বাড়িতে মাছের ডিম আনি তো এইভাবে রান্না করে খাই, তো খুবই ভালো লাগে। তোমরা একবার অবশ্যই করে দেখো। এইভাবে ঢাকা দিলাম, কারণ মাছের ডিমটা আরও নরম নরম হবে, খেতে ভালো লাগবে। তো একটু নাড়িয়ে নিচ্ছি, গ্রেভি দেখো আমার রয়েছে কিন্তু একদম শুকিয়ে যায়নি। তো এই the final মানে একদম লুকটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। Tata, good night.